বোরকা, নিকাব, হিজাব ইস্যুতে তারা সবসময় নীরব ভূমিকা পালন করে এবং এই জায়গাতে তারা সুশীল হওয়ার বা সুশীল সাজার চেষ্টা করে। শিক্ষকের মাধ্যমে এভাবে বোরকাকে উল্লেখ করে, নিকাবকে উল্লেখ করে বিভিন্নভাবে উক্তি দেয়া বা বিভিন্নভাবে নিন্দা জানানো হয়, বিভিন্নভাবে ন্যাক্কারজনক বক্তব্য দেওয়া হয়ে থাকে। এরকম ভাবে প্রতিনিয়ত আমরা এই বোরকা এবং ধর্মীয় পোশাকের উপর এরকম ধরনের আক্রোশ এবং বিদ্বেষপূর্ণ ভাষা আমরা আর সহ্য করতে পারছি না। এবং দ্বিতীয়বার আমরা কতবার ফিল্ডে নামবো এই একই বিষয় নিয়ে, একই বিষয় নিয়ে বারবার করে আমরা দাঁড়াতে চাচ্ছি না। এটার একটা সুষ্ঠু বিহিত চাচ্ছি। এটা হচ্ছে প্রথমত যে এই যে নাফিসা সামিয়া মাইশা ও একক নয়, ওর সাথে একাই ঘটনা ঘটেনি, নিয়মিতভাবে ঘটছে এই ঘটনা। হয়তো এটা প্রকাশ্যে এসেছে, অনেক ঘটনা চাপা পড়ে যায়, অনেক ঘটনা সামনে আসে, অনেক ঘটনা আসে না। তো এভাবে করে যে আর চলবে না। এবং বিশ্ববিদ্যালয় আসলে এখানে প্রশ্ন থেকে যায় যে প্রশাসন আসলে কি ধরনের পদক্ষেপ রাখছে। সাম্প্রদায়িক ইস্যু এখানে তৈরি করার জন্য চেষ্টা করা হয়েছে বোরকা নিয়ে এবং নিকাব।